রুদ্রাত্মকায় হুঁ ফট। ওম হং হনুমন্তায় নমঃ। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশক্র সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। জয় বজরংবলী। বজরংবলীর sankat nasak mantra। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশক্র সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। বজরংবলীর ভয় নাশক মন্ত্র। ওম হং হনুমন্তে নমঃ। ওম হং হনুমতে রুদ্রাত্মকায় হুঁ ফট। মহাবলায় বীরায় চিরঞ্জীবিন উদ্দাতে হরিণে বজ্রদেহায় চলাঙ্কিত মহাবয়। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশক্র সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো ভগবতে হনুমন্তে নমঃ। এটি সুখ শান্তি লাভের মন্ত্র। হনুমান অষ্টদশাক্ষর মন্ত্র। নমঃ ভগবতে আঞ্জনেয়ায় মহাবলায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশক্র সংহারণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।
মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠং বাতান্তজং বানরমুখমুখং শ্রীরামদূতং শরং প্রপদ্যে। ॐ দক্ষিণমুখায় পঞ্চমুখ হনুমতে করালবদনায় ॐ পূর্বকোপিমুখায় পঞ্চমুখ হনুমতে টং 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 সকল শক্র সংহরায় সংহারণায় স্বাহা। নারসিংহায় ॐ হাং হিং হুং হৌং হং সকল ভীত প্রেতদমনায় স্বাহা। মর্কটেশ মহত শাহ সর্বশোক বিনাশন। জয় বজরংবলী। রোগ শোক সংকট দূর করে এই দশ মন্ত্র জপ করলে হাতে নাতে ফল পাবেন। সম্পত্তি সংক্রান্ত সমস্যা দূর করার মন্ত্রও আছে বজরংবলীর। লাগাতার নয় মঙ্গলবার ওম মারুকায় নমঃ মন্ত্র জপ করুন। সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জোরদার হলে এই মন্ত্রে অবশ্যই সুফল পাবেন। এবার যারা বেকার আছেন, চাকরি খুঁজছেন, চাকরির সমস্যা দূর করার জন্য বজরংবলীকে স্মরণ করতে এই মন্ত্র জপ করুন। ॐ পিঙ্গাক্ষায় নমঃ, ॐ পিঙ্গাক্ষায় নমঃ, ॐ পিঙ্গাক্ষায় নমঃ। নয় মঙ্গলবার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। মান সম্মান ও যশ লাভের চেষ্টা করছেন, বজরংবলীর এই মন্ত্র পাঠ করুন। ॐ ব্যাপকায় নমঃ, ॐ ব্যাপকায় নমঃ, ॐ ব্যাপকায় নমঃ। এই মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই মন্ত্রটিও নয় মঙ্গলবার জপ করবেন। রাজবংশীয় সংকটহারী মন্ত্র। ॐ তেজসে নমঃ, ॐ প্রসন্নাত্মনে নমঃ, ॐ সুরায় নমঃ, ॐ শান্তায় নমঃ, ॐ মারুতাত্মজায় নমঃ, ॐ হং হনুমাতে নমঃ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that.